রাফসানকে টিএসসি থেকে বের করে দিলেন আন্দোলনকারীরা। আন্দোলনকারী শিক্ষার্থীদের তোপের মুখে টিএসসি থেকে পালিয়ে গেলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার রাফসান দা ছোট ভাই। তিনি বর্তমানে বেশ সমালোচিত। তার কর্মকাণ্ড এমনটা আরেকবার দেখা গেল শিক্ষার্থীদের আন্দোলনে। সংবাদ মাধ্যমে অনুযায়ী শনিবার 3 আগস্ট বিকালে রাফসান দা ছোট ভাই তার নিজ গাড়িতে করে টিএসসি এলে বিক্ষোভকারী ছাত্ররা তাকে ঘিরে ঘিরে ধরে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরে বাধ্য হয়ে দ্রুত গাড়িতে উঠে স্থান ত্যাগ করেন তিনি। এ সময় আন্দোলনকারীরা তার গাড়িতে হামলা করতে গেলেও কয়েকজন শিক্ষার্থীরা তাকে সহায়তা করে সহায়তায় তিনি স্থান ত্যাগ করেন। আন্দোলনকারী এক শিক্ষার্থী বলেন, সে এতদিন পর অ্যাটেনশন নিতে এসেছে, আমরা তার কাছে কৈফিয়ত চেয়েছি এতদিন পর কি করতে এসেছেন। শনিবার 3 আগস্ট বিকালে 3টার পর সঙ্গীতশিল্পী ও সঙ্গীত অনুরাগীরা রবীন্দ্র সরোবরে জড়ো হতে থাকেন। এরপর তারা র্যালি করে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করেন। এই প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছেন পার্থ বড়ুয়া, মাকসুদুল হক, বানাম আহমেদ, বাপ্পা মজুমদার, জন কবির, ন্যান্সি, এলিটা করিম, আরমিন, মিসা।